Seven seat brand new, brand new sunroof,
Brand new, হ্যাঁ seven seat brand new sunroof একটা গাড়ি, গ্লোরি। চাইলে লোন চাইলে ক্যাশ দুইভাবে নিতে পারবে।
ব্যাকডালা পাওয়ার। হুম
হ্যাঁ ফুল পাওয়ার দেখুন, ব্যাকডালা full power, Glory seven seat, এখানে সিট
হ্যাঁ, অন্যান্য জায়গায় আপনার পঁয়ত্রিশ পঞ্চাশ ষাট এরকম দেওয়া আছে, আমরা দিচ্ছি মাত্র দুই লাখ টাকা কমে, দুই লাখ টাকা কমে।
দুই লাখ টাকা কমে। হ্যাঁ এই গাড়িটা আপনারা দেখতে পারেন, খুবই স্পেশাল একটা গাড়ি, কালারে আপনার ভিতরে সব দিক দিয়ে স্পেশাল।
তারপর আসে স্পেশাল।
এটা কি লোন করা যাবে?
এটা চাইলে ক্যাশ, চাইলে লোন, লোন করে নিতে পারবেন।
দিতে পারবেন ভাই?
হ্যাঁ নিতে পারবেন। এটা দুই হাজার এগারো নিশান।
হ্যাঁ দুইভাবে। এগারো,
হ্যাঁ নিশান এক্সট্রেইল আমরা এখন পর্যন্ত পাঁচটা গাড়ি আছে আমাদের কাছে, এগারো বারো তেরো চোদ্দ পনেরো, হাইব্রিড বারো মডেলের, বারো মডেলের।
এটা বারো, বারো পাল কালার, এগারো
তার আগে আমরা দেখেছিলাম এগারো মডেলের, ওটা এটা কিন্তু দুই হাজার বারো মডেলের সানরুফ সহ, সানরুফ সহ দুই হাজার চোদ্দ মডেলের, ষোলোতে রেজিস্ট্রেশন করা, seven seat sunroof three sixty camera, seven seat sunroof three sixty camera, C C দুই হাজার।
সানরুফ সহ স্টাইল নিউ শেপ। হ্যাঁ দেখেন চোদ্দোর, হ্যাঁ একের ভিতরে সব, একের ভিতরে সব, তেলের গাড়ি,
হ্যাঁ একের মধ্যে সব। যাদের আবার বড় জিপ পছন্দ না বা জিপ অনেক সময় জায়গা হয় না, ছোট জিপের মধ্যে সেভেন সিট চাই, তাদের জন্য এটা। শুধু এটা না, এটার মধ্যে আবার সানরুফও যোগ আছে, এটার মধ্যে সানরুফও আছে।
সানরুফ আছে।
সেভেন সিট
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ
ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে আমরা খুব সুন্দর একটা ভিডিও শুরু করতে যাচ্ছি আহ মেট্রো কার্সের পক্ষ থেকে। সাথে আছে আমাদের আরাফাত ভাই। আজকে খুব দারুণ কালেকশনের গাড়ি থাকবে আজকের এই ভিডিওতে।
রোলি
হ্যাঁ গ্লোরি স্পেশাল একটা গাড়ি, গ্লোরি থাকবে, হ্যাঁ ব্র্যান্ড নিউ।
ব্র্যান্ড নিউ,
তারপরে আমাদের পাশাপাশি কিন্তু আরো অনেক গাড়ি থাকবে, কিস্তিতে গাড়ি থাকবে, এক্সিও থাকবে, সব ধরনের গাড়ি।
সব সব ধরনের গাড়ি আছে।
ঠিকানাটা একটু বলেন মেট্রো কার্সের।
আপনার তেজগাঁও রিং রোড, আপনার নিকেতন তিন নম্বর গেট বা আড়ংয়ের পিছনে গেটটাই বললে হবে, আর অলৌকিক পাশে আমাদের বিল্ডিংটা দুইশো বারো বীর উত্তম।
হ্যাঁ
আর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করলে হবে বা লোকেশনে মেট্রো বাস চার্জ দিলে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো আজকে আমরা শুরু করবো গ্লোরি দিয়ে।
গড়ে দিয়ে শুরু করি।
গ্লোরি দেখেন খুবই দারুণ একটা গাড়ি, এটা seven seat brand new.
Seven seat brand new, brand new sunroof,
হ্যাঁ seven seat brand new sunroof একটা গাড়ি, গ্লোরি পাল কালার। দেখেন খুবই দারুণ স্পেশাল একটা গাড়ি, এই গাড়িটা আপনারা নিতে পারেন। আহ ভিতরটা যদি আমি একটু এক নজর আপনাদের দেখাই, দেখুন সানরুফ, সানরুফ প্রাইমিক সানরুফ সহ খুবই স্পেশাল ব্র্যান্ড নিউ একটা গাড়ি, leather seat, seven seat, Glory যারা চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন।
seat power,
হ্যাঁ দেখেন এখনো কিন্তু গাড়িটা পলি করা আছে, সিট পাওয়ার সহ একটা গাড়ি, গ্লোরি।
হুম সিট পাওয়ার,
চাইলে লোন চাইলে ক্যাশ দুইভাবে নিতে পারবে।
ব্যাকডালা পাওয়ার, হুম
হ্যাঁ ফুল পাওয়ার দেখুন, ব্যাকডালা full power, Glory seven seat, এখানে সিট, সামনে সিট, মাঝখানে সিট, সেভেন সিট একটা গাড়ি গ্লোরি, এই গাড়িটা নিতে পারেন।
সেভেন সিটার, খুব সুন্দর এবং স্পেশাল গাড়ি, চাইলে লোন চাইলে ক্যাশ দুইভাবে নিতে পারবেন।
চাইলে ক্যাশ। হুম
যারা স্পেশাল গাড়ি চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখবেন। গ্লোরি
মাইলেজ মাত্র আটত্রিশ কিলো,
মাত্র আটত্রিশ।
আটত্রিশ কিলো
হ্যাঁ দেখেন সিট পাওয়ার সহ এই গাড়িটা আপনারা নিতে পারবেন। গ্লোরি একটা গাড়ি, দুইভাবে লোন করে নিতে পারবেন, ক্যাশে নিতে পারবেন।
ক্যাশ নিতে পারবেন। এটা হচ্ছে
আর সেক্ষেত্রে আপনার আসতে হবে মেট্রো কার্সে।
মেট্রো কাছে দুই হাজার চব্বিশে ব্র্যান্ড নিউ, brand new রোলি।
চব্বিশের brand new Glory, এইটার প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস দিচ্ছি আমরা তেত্রিশ লাখ আশি, তেত্রিশ লাখ আশি।
তেত্রিশ লাখ আশি। চব্বিশের গাড়ি তেত্রিশ লাখ আশি, দাম তো কমই আছে,
হ্যাঁ, অন্যান্য জায়গায় আপনার পঁয়ত্রিশ পঞ্চাশ ষাট এরকম দেওয়া আছে, আমরা দিচ্ছি মাত্র দুই লাখ টাকা কমে, দুই লাখ টাকা কমে
দুই লাখ টাকা কমে। হ্যাঁ তারপরও আসেন ইনশাল্লাহ, যতটুকু পারে স্যাক্রিফাইস করা যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
মেট্রো কার্সের পক্ষ থেকে সুন্দর একটা ভিডিও।
তার মধ্যে এটা একটা স্পেশাল গাড়ি, পার্সোনাল ইউজ, পার্সোনাল ইউজ।
হ্যাঁ তার ভিতরে এটা একটা স্পেশাল
আপনার এসে যে হুন্ডাই টাকসন দুই হাজার তেইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন করা, ব্র্যান্ড নিউ আসা।
টাকসন
এটা কোরিয়ানটা, কোরিয়ানটা
কোরিয়ানটা। হ্যাঁ ব্র্যান্ড নিউ হুন্ডাই টাকসন দুই হাজার তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন।
তেইশে রেজিস্ট্রেশন করা, ফুল অপশন।
এটা কিন্তু প্রাইমারি সানরুফ সহ, তাই না?
হ্যাঁ, মাত্র তেরো হাজার কিলো চলা, মাত্র তেরো হাজার কিলো চলা, সানরুফ সহ আছে।
মাত্র
ভিতরে ইন্টারটা একটু দেখে দিই, সানরুফ সহ,
হ্যাঁ সানরুফ সহ পার্সোনাল ইউজ কার, এই গাড়িটা আপনারা দেখতে পারেন। আহ মূলত গাড়িটা এক কথায় নতুনের মতো রয়েছে এখনো। যারা খুব লাক্সারিয়াস গাড়ি চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা নেবেন, ব্র্যান্ড নিউ একটা গাড়ি, সরাসরি মালিক থেকে।
সরাসরি মালিক থেকে, সরাসরি মালিক থেকে দুই হাজার তেইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন করা,
হ্যাঁ ব্র্যান্ড নিউ, তাই না?
ব্র্যান্ড নিউ,
মাত্র কত কিলো চলছে?
মাত্র ষোলোশো তেরোশো তেরোশো কিলো চলা।
তেরোশো, মাত্র তেরোশো কিলো চলা।
হুম,
হ্যাঁ আমরা একটু আহ ব্যাগডালা কিন্তু এইটা ফুল পাওয়ার, দেখেন ব্যাগডালা ফুল পাওয়ার, খুবই স্পেশাল একটা গাড়ি।
ফুল পাওয়ার, এখনো পার্সোনাল ইউজ উনি সব।
হ্যাঁ ভিতরে কিন্তু অনেক জায়গা, পিছনে কিন্তু অনেক জায়গা আছে, এই গাড়িটা আপনারা দেখতে পারেন, খুবই স্পেশাল একটা গাড়ি।
হ্যাঁ,
আমরা ডাইন পাশটা একটু দেখি। আর এটা কিন্তু পাচ্ছেন আপনার সিট পাওয়ার সামনে পিছিয়ে করা যায়। তারপরে খুবই দারুণ একটা গাড়ি, নিতে পারেন সরাসরি মালিক থেকে, চাইলে লোন করে নিতে পারবে, তাই না?
সরাসরি মালিক থেকে, সরাসরি মালিক থেকে, চাইলে লোন চাইলে ক্যাশ, দুইভাবে নিতে পারবেন।
দুইভাবে নিতে পারবে। হ্যাঁ হুন্ডাই টাকসন দুই হাজার তেইশের মডেল,
এটার দাম দিচ্ছি আমরা, হ্যাঁ দুই হাজার তেইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন করা কুরিয়ানটা, এটার দাম দিচ্ছি আমরা উনপঞ্চাশ লাখ, উনপঞ্চাশ লাখ।
উনপঞ্চাশ লাখ
এটা আমাদের আস্কিং, আসলে ইনশাল্লাহ কমবে, কমবে।
কমবে। নিশান এক্সট্রাইল, হ্যাঁ আর এটা মডেল কত আরাফাত ভাই?
নিচে নেক্সট টাইম এটা দুই হাজার এগারো নিশান।
এগারো।
হ্যাঁ, নিশান নেক্সট টাইম আমরা এখন পর্যন্ত পাঁচটা গাড়ি আছে আমাদের কাছে, এগারো বারো তেরো চোদ্দ পনেরো, হাইব্রিড আছে, নন হাইব্রিড আছে, সানরুফ আছে, সানরুফ ছাড়া আছে, তেলে গাড়ি,
হ্যাঁ এটা এগারো, এটা এগারো রূপবার ফুড স্টেপ, একটা স্পেশাল গাড়ি নিশান এক্সট্রাইল, তেলের গাড়ি, লেদার সিট সহ।
এগারো গাড়ি, তেলের গাড়ি, তেলের গাড়ি।
দেখেন এই গাড়িটা আপনারা নিতে পারেন, তেলের গাড়ি নিশান এক্সট্রাইল।
মডেল দুই হাজার এগারো, কালার কিন্তু অরিজিনাল আছে তাই না?
এগারো, কালার ব্ল্যাক, হ্যাঁ
হ্যাঁ, সামনে পিছে বাম্পার লাগানো আছে, গ্লাসগুলো অরিজিনাল। আর এটা পেপারস আপডেট।
ফুল আপডেট করা আছে।
প্রাইস কত রাখছেন এটা?
এটা প্রাইস দিচ্ছি আমরা একুশ লাখ তিরিশ হাজার। এটার মধ্যে আমাদের আবার পাল কালার আছে দুই হাজার বারো মডেল, ওটা সানরুফ সহ।
একুশ লাখ তিরিশ
এটা হচ্ছে এগারো গাড়ি, আপনার পনেরোতে রেজিস্ট্রেশন করা। আহ এটার দাম দিচ্ছি একুশ লাখ আপনার পঞ্চাশ হাজার asking price.
Asking,
Old shape new shape এক্সেল আমাদের কাছে অনেকগুলো আছে, দেওয়া যাবে।
সব আছে, হ্যাঁ নিতে পারবেন।
হ্যাঁ আমাদের বারোটা বাইরে, বারোটা একটু দেখাই দিই। আচ্ছা, দুই হাজার বারো মডেলের, বারো মডেলের, তার আগে আমরা দেখেছিলাম এগারো মডেলের, ওটা এটা কিন্তু দুই হাজার বারো মডেলের সানরুফ সহ, সানরুফ সহ
এটা বারো বারো পাল কালার এগারো সানরুফ সহ। হ্যাঁ দেখেন র অবস্থায় কিন্তু মাত্র রানিং চলে আসছে এই গাড়িটা, আমরা দেখাইলাম র অবস্থায়। এটা কিন্তু সানরুফ সহ দেখেন, টেসলা মনিটর, সানরুফ সহ একটা গাড়ি, খুবই স্পেশাল তেলের গাড়ি।
তেলের গাড়ি, তেলের গাড়ি, বারো মডেলের গাড়ি, পনেরোতে রেজিস্ট্রেশন করা। এটার দাম দিচ্ছি আমরা বাইশ লাখ আশি, বাইশ লাখ আশি, ইনশাল্লাহ কমবে।
বাইশ লাখ আশি, আসলে দাম কমবে। Nissan X-Trail new shape
New shape দুই হাজার চোদ্দ মডেলে, ষোলোতে রেজিস্ট্রেশন করা, seven seat sunroof three sixty camera, seven seat sunroof three sixty camera, C C দুই হাজার, হ্যাঁ একই মধ্যে সব,
চোদ্দোর, হ্যাঁ একের ভিতরে সব, একের ভিতরে সব তেলের গাড়ি, seven seat, sunroof, three sixty camera সব।
sunroof three sixty camera
হ্যাঁ একের ভিতরে যারা সব চান আপনারা কিন্তু নিশান এক্সট্রাইল কিনতে গেলে তেলের গাড়ি পান না, হ্যাঁ সানরুফ পান না, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন।
তাদের জন্য। হ্যাঁ দামের দিকেও কম। হুম
খুবই স্পেশাল একটা গাড়ি, সানরুফ সেভেন সিট, এই গাড়িটা দেখতে পারেন। দেখুন এটা কিন্তু নিতে পারেন সানরুফ সহ। এটা আপনার মডেল
দুই হাজার চোদ্দ মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন করা, পনেরো সিরিয়াল, সিসি দুই হাজার।
হ্যাঁ পনেরো সিরিয়াল, সিসি দুই হাজার। আর সাথে সাথে নাম ট্রান্সফার করা যাবে
হ্যাঁ সাথে সাথে any time, এনি টাইম।
any time. এটা দাম কত রাখছেন?
এটার দাম দিচ্ছি আমরা আঠাশ লাখ পঞ্চাশ, আঠাশ লাখ পঞ্চাশ।
আঠাশ লাখ পঞ্চাশ। আর তারপর আসলে কথা বলার সুযোগ আছে,
কাগজ কাগজপাতি ছাব্বিশ সাতাশ, ছাব্বিশ সাতাশ ফুল আপডেট করা।
ছাব্বিশ সাতাশ। হ্যাঁ তারপরে আমাদের থাকবে আপনার আরেকটা আমাদের গাড়ি
Hyundai Santa Fe
Hyundai Korean Hyundai Santa Fe.
দুই হাজার আপনার পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন করা, ব্র্যান্ড নিউ আসছে।
দেখেন হ্যাঁ এটা কিন্তু অনেক সুন্দর একটা গাড়ি, হুন্ডাই সান্তাফে, চারটা অ্যালোরিং, এবং এটা তো কিন্তু সানরুফ আছে, seven seat.
হ্যাঁ পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন করা, sunroof seven seat,
দেখেন আজকে সেভেন সিটের মেলা, সানরুফ সেভেন সিটের মেলা, একটা হুন্ডাই সান্তাফে একটা গাড়ি, পনেরো মডেল তাই না?
পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ কালারটা অনেক সুন্দর ব্ল্যাক। এইটা মডেল দাম কত রাখছেন?
এটার দাম দিচ্ছে, এটা হচ্ছে আঠাশ পঞ্চাশ, আঠাশ লাখ পঞ্চাশ,
আঠাশ লাখ পঞ্চাশ। মানে নিশান এক্সট্রাইল নিল আঠাশ লাখ পঞ্চাশ, এটা নিল আঠাশ লাখ পঞ্চাশ।
আঠাশ লাখ পঞ্চাশ। যাদের আবার বড় জিপ পছন্দ না বা জিপ অনেক সময় জায়গা হয় না, ছোট জিপের মধ্যে সেভেন সিট চাই, তাদের জন্য এটা। শুধু এটা না, এটার মধ্যে আবার সানরুফও যোগ আছে, এটার মধ্যে সানরুফও আছে, seven seat sunroof,
সানরুফ আছে, seven seat sunroof. এই গাড়িটার সাইলেন্স দেখেন খুব দারুণ একটা গাড়ি, কেয়া।
দামও কম। কেয়া দশের মডেল, দশের রেজিস্ট্রেশন করা, সেভেন সিট সানরুফ,
হ্যাঁ, স্পেশাল দেখেন, স্পেশাল একটা গাড়ি, সানরুফ সহ প্লাস সেভেন সিট, খুবই দারুণ একটা গাড়ি, নিতে পারেন।
দশের মডেল, দশের রেজিস্ট্রেশন করা, সানরুফ, Colour original,
কালার কি original? Colour original. দেখেন আপনি জিপ এবং প্রাইভেটের দুইটাই ফিল পাবেন।
ফিল পাবেন।
এইটা দাম কত রাখছেন?
এটা প্রাইস দিচ্ছি আমরা দশ লাখ পঞ্চাশ, দশ লাখ পঞ্চাশ।
মাত্র দশ লাখ পঞ্চাশ। তারপর আসেন, ইনশাল্লাহ সম্মানই থাকবে।
ওকে, হোন্ডা গ্রেস
হোন্ডা গ্রেস, কম বাজেট স্পেশাল গাড়ি।
স্পেশাল গাড়ি,
হ্যাঁ, সাতচল্লিশ সিরিয়াল। এটা মডেল কত?
দুই হাজার ষোলো মডেল গাড়ি, একুশে রেজিস্ট্রেশন করা,
ষোলো মডেল, একুশে রেজিস্ট্রেশন।
একুশে রেজিস্ট্রেশন করা,
দেখেন এই গাড়িটা নিতে পারেন, হোন্ডা গ্রেস খুবই স্পেশাল একটা গাড়ি।
একদম ফ্রেশ গাড়ি, কোনো খোলা কাটা নাই, কোনো হাতে হাত দেওয়া হয় না গাড়িতে, একদম ফ্রেশ গাড়ি। দুই হাজার পনেরো গাড়ি, ষোলো গাড়ি, একুশে রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ, আমরা একটু ভিতরের লুকটা দেখি। এই গাড়িটা আপনারা আহ লক্ষ্য রাখ,
লক করা, এটা একটু চাবি দিয়ে আনলক করতে হবে। দাদা এটা চাবিটা দাও, আবার করতে হবে ভিডিওটা, চাবি চাবিটা নিয়ে নাও।
খুবই স্পেশাল গাড়ি। আর এটা মডেল
একদম ফ্রেশ, দুই হাজার ষোলো গাড়ি, একুশে রেজিস্ট্রেশন করা, সিসি পনেরোশো, Honda Grace, Honda Grace
পনেরোশো Honda grace, খুবই স্পেশাল একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন। আমরা একটু ভিতরের লুকটা দেখি।
E X E X প্যাকেজের,
দেখেন এস প্যাকেজ,
ইএক্স প্যাকেজের,
এইটা নিতে পারেন। কম বাজারের ভিতরে কিন্তু একটা স্পেশাল গাড়ি আপনারা পাবেন হোন্ডা গ্রেস, তাও পাবেন মেট্রো কার্স থেকে। ইনশাল্লাহ আপনারা আসেন যারা।
কোনো টাচ আপে হাত দেওয়া নাই, কোনো গাড়িতে হাত দেওয়া নাই, গাড়ি একদম ফ্রেশ।
হ্যাঁ, এটা প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস দিয়ে আঠারো লাখ তিরিশ হাজার, আঠারো লাখ তিরিশ, ষোলো গাড়ি, ষোলো গাড়ি একুশে রেজিস্ট্রেশন করা।
আঠারো লাখ তিরিশ, ষোলোর গাড়ি। তারপর আসলে কমবে, আসলে কমবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ছোট ফ্যামিলির স্পেশাল গাড়ি,
যারা র্যান্ডম ইউজ করতে চান তাদের জন্য এই গাড়িটা, আপনি র্যান্ডম এর জন্য প্রচুর ভালো। এটা দুই হাজার আপনার তিনের গাড়ি, আটে রেজিস্ট্রেশন করা, সিসি পনেরোশো, আপনার ওয়ান ডোর পাওয়ার, আপনার কাগজপাতি ফুল আপলোড করা আছে। আর এটাকে আপনার এলপিজি তে কনভার্ট করা আছে, সিএনজি তে আপনার চললে আপনার ইন্ডিকা বা অন্যান্য ইউজ করা হয়, বাট ইনি যিনি ইউজ করছে উনি পার্সোনাল ভাবে ইউজ করছে।
ডোর কিন্তু পাওয়ার, হ্যাঁ ওয়ান ডোর পাওয়ার।
ওয়ান ডোর পাওয়ার,
আর এটা কিন্তু খুঁটিবিহীন, দেখেন খুঁটিবিহীন।
কুড়ি
এই পাশে কিন্তু খুঁটি নাই, ওয়ান ডোর পাওয়ার, ভিতরটা খুবই স্পেশালি ভাবে ফ্রেশ পাবেন আপনারা। দেখুন অসাধারণ কিন্তু এই গাড়িটা, এক কথায় অসাধারণ। Toyota Raum, Toyota Raum, আপনার এটা মডেল তিন, সিসি পনেরোশো,
Toyota দাম তিনের গাড়ি, পাঁচের হ্যাঁ তিনের গাড়ি, আটের রেজিস্ট্রেশন করা, সিসি পনেরোশো, one door power, L P তে কনভার্ট করা আছে।
one door power, কতটা গ্লাসই তো অরিজিনাল পাবে, কোনো ধরনের খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট।
গাড়ি এক গাড়ি এক কোনো একদম মাই স্পিড নাই, মানে মাই টেন নাই, কোনো একদম ফ্রেশ গাড়ি, কোনো কিছু খোলা হয় না।
এইটা দাম কত রাখছেন?
এটার দাম দিচ্ছি দশ লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, আসলে আলোচনা করার সুযোগ আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।